সাপের বিষে প্রাণ যায় বহু প্রাণীর, কিন্তু উটকে খাওয়ানো হয় বিষাক্ত সাপ। কারণ জানলে আপনি চমকে উঠবেন। সাপ শুনলে অনেকে ভয় পান। সাপের কামড়ের দেশে প্রাণ যায় অনেক মানুষের। শুধু সাপের মানুষে নয়, সাপের বিষে প্রাণ যায় বাঘ, সিংহ, হাতির মতো শক্তিশালী প্রাণীরও। কিন্তু এই সাপকেই জীবন্ত খাওয়ানো হয় উটকে। না খেতে চাইলেও জোর করে বিষাক্ত সাপ খাওয়ানো হয় উটকে। বাস্তবে উট গাছ পাতা, ফল, সবজি খেয়ে বেঁচে থাকে। সাপ খাওয়া তাদের খাদ্যাভ্যাসের মধ্যে পড়ে না। কিন্তু এক বিশেষ প্রকার রোগে আক্রান্ত হলে উট সাপ খাওয়ানো হয়। রোগটির নাম হিয়াম। এই রোগ হলে উট জল বা অন্যান্য খাবার খাওয়া বন্ধ করে দেয়। উটের দেহ শক্ত হয়ে যায় এই রোগে আক্রান্ত হলে। পশ্চিম এশিয়ার দেশগুলিতে বিশ্বাস করা হয় এই রোগে উট আক্রান্ত হলে সাপ খাওয়ালে নাকি উট সুস্থ হয়ে যায়। যেমন তেমন সাপ নয়, এই রোগ হলে জীবন্ত গোখরা সাপ খাওয়ানো হয় উটকে। বিশ্বাস করা হয় যে সাপ খাওয়ালে সাপের বিষ উটের শরীরে ছড়িয়ে যায়। এরপর যখন বিষের প্রভাব কেটে যায় তখন নাকি উট সুস্থ হয়ে যায়। যদিও পশু চিকিৎসকদের মতে সাপ খাওয়ালে এই রোগ সেরে যাওয়ার ঘটনা ভিত্তিহীন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন ক্লিক করতে যেন অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।